একবার 480 টাকা, একবার 480।
একবারে 480 না? এই যে চমৎকার কাতল, তর তাজা জীবিত চিংড়ি কত করে বেচতেছেন এটা? এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি মাছ দলে। এই যে দর্শক দেখুন চমৎকার জীবিত কাতল। পদুয়ার হাটে বিশাল বড় একটি বোয়াল মাছ, একটি, এই যে আরেকটি, দুটি বিশাল বড় বোয়াল। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস 700 টাকা। এটা কেজি কয়টা? চারটা। আর এটা
এটা একদম নিলে 750, ওটা 600।
একদম 750। এই যে এখানে আছে লইট্টা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি, পাঁচ মিশালি সব ধরনের শুটকি পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁচা সুপারি। কাঁচা সুপারি কত করে ডজন? আচ্ছা আচ্ছা, চমৎকার এই যে পানগুলো পেয়ে যাবেন দর্শক দেখুন, সুন্দর সুন্দর এই যে পানগুলো পাবেন এই হাটে। এই যে বিভিন্ন ধরনের শুকনা সুপারি এখানে পাওয়া যায়। বন্ধুরা এই যে দেখুন শুরুতে এই যে সুন্দর বড় বড় পাঙ্গাস। ভালো আছেন? পাঙ্গাস কিরকম বিক্রি করেন আজকে?
160 টাকা, 70 টাকা,
160, 70। সর্বোচ্চ কতটুকু ওজন আছে আপনার কাছে?
2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি। আচ্ছা আচ্ছা বন্ধুরা জানলেন এই যে চমৎকার বড় বড় পাঙ্গাস পেয়ে যাবেন এই বাজারটিতে। এই যে এখানে আছে, কত বিক্রি করলেন?
2.5 কেজি, 3 কেজি, 170 টাকা।
2.5 কেজি, 3 কেজি। কত করে? 170। 170 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে দর্শক দেখুন, এই যে দর্শক এই যে দেখুন এখানে আছে এই যে বিলের কই মাছ এবং টাকি মাছ, শোল মাছ।
চলে আসেন আমাদের ভাই ভাই মাংস দোকান। লক্ষ্য করে চোখের সামনে জব হয়েছে 7 লক্ষ টাকা দামের একটি ষাঁড় গরু।
এটা কি তো সব বিলের দেশি?
যার যার লাগে চলে আসেন।
কত করে বেচতেছেন কইটা? কইটা কত করে বেচেন?
এগুলা বেচার জিনিস না, 700 বেশি, 600 বেশি,
কই মাছটা 700 600 এর মধ্যেই। আর শোল
শৈল 800 বেশি,
800, 800 700 বেচেন। আর এই যে দর্শক দেখুন এখানে আছে
এটা 300 400 বেশি,
চমৎকার ছোট কই, এটা 300 400। আচ্ছা, আর পুঁটি এটা কি খোলচা? দেশি খোলচা না? এটা কত করে?
এটা 200 বেশি, 150 বেশি,
200 150। আর এই যে দর্শক দেখুন এটা যেটা নেব 150,
মনে করে গরুর মাংস নিয়ে যাবেন মাত্র 680 টাকা।
300।
একদম 300। আর এই যে সিলভার 130। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন দর্শক, ঘুরে ঘুরে দেখায় আসুন আর কি কি মাছ পাওয়া যায় আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
চলে আসেন ভাই ভাই মাংস দোকান নিকট মাত্র 680 টাকা।
এই যে এখানে দেখুন বড় বড় পাঙ্গাস, এখানে এই সাইডে সব এই পাঙ্গাস মাছ পাবেন।
আমরা একটা জবাই করছি 7 লক্ষ টাকা দামের বরং, যার যার লাগে ক্রয় করুন।
পাঙ্গাস কত করে বেচেন? 160 হলে পাবেন এই বড় বড় পাঙ্গাস।
বন্ধুরা দেখুন মাছ আর মাছ, বিশাল এক কিলোমিটার লম্বা এই মাছের হাটটি প্রতি সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত এই মাছগুলো বেচা বিক্রি হয়ে থাকে। ভালো আছেন? এই যে এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া মাছ, চমৎকার তেলাপিয়া। আর এই যে এখানে বিক্রি হচ্ছে, লাড়া দেন একটু, লাড়া দেন দেখি, লাড়া দেন একটু দেখি। এই যে দর্শক দেখুন জীবিত সুন্দর শিং মাছ, এই যে কেমন লড়ে চড়ে। এই যে দেখেন, এই যে কাকা লাড়া দিছে, খালি লড়ে চড়ে না। কত করে বেচতেছেন? 300। 300 করে বিক্রি হচ্ছে শিং মাছ দর্শক। এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি মাছ। এটা কি মাছ ভাই? এই যে লম্বাটা একটু হাতে লন তো দেখি।
মহাশূল মহাশূল
এই যে দর্শক দেখুন বিশাল বড় একটি মাছ, মহাশোল না?
মহাশূল। কত কত রাখবেন?
কত করে বেচতেছেন এটা?
550 নিতে পারবেন।
এই মহাশোলটা কত করে?
মহাশূলে 450,
450 কি একদম?
430 রাউন্ড যাবে একবারে।
430 না? বেশ সুন্দর। এই যেখানে দেখতে পাচ্ছেন একটি কাতল মাছ। কাতলটা কতটুকু কাকা? কাতলটা কতটুকু?
এটা 5 কেজি, এটা 5.5 কেজি।
5 কেজি, 5.5 কেজি। এই যে বড় একটি মাছ, কাতল মাছ দর্শক দেখুন,
একবারে 480 টাকা, একবার 480।
একবারে 480 না? এই যে চমৎকার কাতল,
এই খেলা কি মাছ দিবেন?
একবারে জীবিত, 480 না?
480।
আচ্ছা, 480 টাকা হলে নিতে পারবেন এই পদুয়া মাছের হাট থেকে।
দেশি চিংড়ি আছে, দাউদকান্দির।
আর এই যেখানে দর্শক দেখুন জীবিত চিংড়ি, একবারে তরতাজা জীবিত চিংড়ি। কত করে বেচতেছেন এটা? 1000। আচ্ছা, একদম না কম টম আছে? একদম। কেজিতে কত উঠবে?
16টা, 16টা, 16টা কেজি।
কেজিতে 16টা। আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার এবং সুন্দর তরতাজা মাছ। করতাম নি একটা। কাতলটা কতটুকু ওজন? 5 কেজি। একটু সোজা করে ধরেন ধরলে। এই যে দর্শক দেখুন চমৎকার জীবিত কাতল, 5 কেজি না? কত করে বেচতেছেন?
এত দাম কে ভাই? বেচার দাম কত? 500। 500 হলে নিতে পারবেন এই পদুয়ার মাছের হাটের থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় একটা সিলভার কাপ রুই মাছ। আর এটা কি মহাশোল না? এই যে চমৎকার একটা মহাশোল, এটা তো জীবিত, এটা জীবিত। আচ্ছা, এটা কত করে?
420 টাকা।
420। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বিশাল বড় বড় মাছের বাজার, কুমিল্লা পদুয়া বিশ্ব রোড মাছের হাট।
4 কেজি।
তো মাছ এখানে কম কে বেচা হয়েছে নি?
না, নামামো নামামো বাদামি লোক না।
ও মাত্র আসলো। বিশাল বড় বড় সাইজের কাইকা। টাইগার কত করে ভাই এটা? টাইগার 400 করে বেচতেছেন। আর এটা কি বলে?
হরিণা বলে।
এটা হরিণা। এটা কত?
এটা হচ্ছে আপনার 350 টাকা।
350। 350। আর এটা 400। পদুয়ার হাটে বিশাল বড় একটি বোয়াল মাছ, একটি, এই যে আরেকটি, দুটি বিশাল বড় বোয়াল। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস, আর এই যে ছোট সাইজের বোয়াল, আর এই যে সামুদ্রিক কোরাল, আর এখানে দেখতে পাচ্ছেন টোনা ফিশ, সব ধরনের মাছ পাবেন। ভাই বোয়ালটা কয় কেজি হবে? 14-15 কেজি আছে। কত করে বেচতেছেন? কেজি 1200। ছোটটা? এই ছোটটা 600 টাকা কেজি। আচ্ছা, আর এই যে স্টার বাইম
ওটা 800, ওটা 1200।
এটা 1200, এটা 800। আচ্ছা, আপনার এই যে গুলশাটা একদম 1000 টাকা কেজি।
একদম 1000।
এখানে দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ, এই যে বেলে গোড়া, এই যে বড় বড় চিংড়ি। এটা এটা কত করে ভাই চিংড়িটা? চমৎকার চিংড়ি। আর আপনার ওই যে দেখা যায় কোরাল, কই কোরাল 700 গ্রা, কোরাল পাবেন 700 গ্রা। আর এই যেখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক পোয়া। আর এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন টোনা ফিশ। দাদা টোনা ফিশটা কত? একদম 400 টাকা কেজি নিতে পারবেন টোনা ফিশ। আর এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটা তো কোরাল না, লাল কোরাল। এটা কত করে? 1000 টাকা কেজি নিতে পারবেন দর্শক।
দর্শক এই যে এখানে দেখুন চমৎকার ইলিশ, এই যে এখানেও বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, আর এই যে এখানে ছোট সাইজের ইলিশ, আর এই যে এখানে আছে বিশাল বড় বড় সাইজের ইলিশ। কাকা ভালো আছেন? বড়টা কত করে ইলিশ?
বড়টা বেশি দাম 3000, আর একদম আমি বেশি 2650।
এটা ওজন কতটুক?
ওজন 1 কেজি 400 500 125।
1 কেজি 400 500। আচ্ছা আচ্ছা, 2 কেজি সাইজের নাই আপনার কাছে?
না, আমার কাছে 2 কেজি সাইজের নাই,
2 কেজির নিচে সব। আচ্ছা, একদম 2650।
একদম 2650।
আর এই ছোটটা
পুরো এটা 700 টাকা
700 টাকা। এটা কেজি কয়টা?
চারটে।
4টা। আর এটা
এটা একদম নিলে 750, ওটা 650।
একদম 750। আর এটা হলো 650। এই যে এটা হলো 650 করে নিতে পারবেন দর্শক। কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার মাছের হাটে প্রতি সপ্তাহের রবি এবং বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত্র 11টা পর্যন্ত এই মাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই মাছ কিনে আপনারা এখান থেকে কেজি প্রতি 20 টাকা করে দিয়ে আপনারা কেটে নিয়ে যেতে পারবেন।
কেজিতে চারটা, দুটা এক কেজি, দুটা এক কেজি, দুটা এক কেজি, পাঁচটা 2 কেজি।
4টা, ও দুইটা 1 কেজি। এটা এটা
এটা 200, এটা 190, 190,
এটা 200 আর এটা 190।
চোখের সামনে একটি ষাঁড় জবাই হলো 7 লক্ষ টাকা দামের।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বিশাল বড় এক মাছের হাট। এই যে এখানে দেখুন ইলিশ মাছ, এই যে এখানে ইলিশ ইলিশ আর ইলিশ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি পদুয়া বিশ্ব রোড মাছের হাট।
চোখের সামনে কিন্তু একটি ষাঁড় গরু জবাই হলো, যার যার লাগবে চলে আসুন কালাম ভাইয়ের বাই বাই মাংস দোকানের ব্যানার লক্ষ্য করে, আর আপনিও ক্রয় করুন। মাত্র 680 টাকা চলছে গরুর মাংসের মেলা, দেখে নিয়ে যাবেন। চোখের সামনে কিন্তু একটি ষাঁড় জবাই হয়েছে, বিশাল একটি ষাঁড় চোখের সামনে জবাই হয়েছে, মাত্র 680 টাকা চলবে এটার মেলা।
নোনা ইলিশ, এই যে নোনা ইলিশ, এটা কোন জায়গার?
লোনা ইলিশ, এই অরিজিনাল চাঁদপুর ইলিশ।
চাঁদপুরের ইলিশ। কত করে বেচেন এটা কেজি?
এগুলো কেজি হলো 1400।
এটা 1400।
হ্যাঁ, এটা আলাদা।
আর লেজ কি আলাদা? এটা কত?
এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার বড় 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 সাইজের নোনা, এটা কত করে?
এটা হলো 1280 টাকা নতুন ইলিশ, 1280।
1280 টাকা নতুন ইলিশ। আচ্ছা আচ্ছা। আর এই যে দর্শক দেখুন এখানে আছে যে শিং মাছ, এটা কি দেশি না দেশি?
দেশি দেশি,
এটা কেজি তো কটা ওঠে?
কেজি 8-10টা, 10টা।
8-10টা। কত করে এটা?
কেজি 900।
900। এই যে চমৎকার শিং মাছ পাবেন 900 টাকা কেজি। আর এই যে এটা, এটা হাইব্রিড, 300 350।
300 টাকা, 350 টাকা কেজি।
একদম নিলে কি কম টম আছে নাকি?
বেশি নিলে একটু কম আছে।
বেশি নিলে কম আছে। দর্শক চলে আসলাম শুটকির হাটে। এই যে শুটকির পাশাপাশি এখানে যে সরিষার তেল পাবেন। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি কি নিজেরে ভাঙান? আচ্ছা আচ্ছা। কিরকম বেচেন এটি কেজি?
220 টাকা লিটার। দর্শক, এই যে ভাই ভাই সরিষা অ্যান্ড মশলা, এই দোকানটিতে আসলে এই তেলগুলো পেয়ে যাবেন। আর এখানে পাবেন পাশাপাশি মশলা, হলুদ মরিচ সবই পাবেন। আর এই যে দর্শক চলে আসলাম এই যে চমৎকার শুটকির হাটে। ভালো আছেন? এই যে দর্শক দেখুন, হরেক রকমের শুটকি পাবেন এই কুমিল্লা পদুয়ার সাপ্তাহিক মাছের হাট। এটা কি সাপ্তাহিক একদিনই বসেন না দুই দিন বসেন? সপ্তাহে একদিন বসেন আপনারা। কি বারে? রবিবার, বৃহস্পতিবার, রোববার, দুই দিন বসেন। আচ্ছা আচ্ছা, চমৎকার শুটকিগুলো এখানে পাওয়া যায়। এখানে যে দেখতে পাচ্ছেন লইট্টা শুটকি। লইট্টা কত করে পাচ্ছেন কাকাটা? লইট্টা এটা 1000 টাকা কেজি। এটা কি বলে? ছুরি। এটা কত? এটাও 1000। আচ্ছা, এই যে এখানে আছে পুঁটি না, 800। আর এটা, এটা কি শুটকি বলে? ফাঁসা? ও, পাঁচ পাই চিতল। এই যে এখানে দর্শক দেখুন বিভিন্ন। আর এখানে আছে যে কাটা ইলিশ নোনা। এটা কত করে? এটা কত করে বেচছেন? কেজি 1200 টাকা কেজি। আর এটা 800 না? এটা 800। চমৎকার শুটকিগুলো পাওয়া যায় দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড এই শুটকির হাট। এখানে কী কী শুটকি পাওয়া যায় আর কেমন দামে বিক্রয় করে আপনাদের জানানোর চেষ্টা করছি। আসুন ঘুরে ঘুরে দেখি। এই যে এখানেও দেখুন চমৎকার চমৎকার শুটকি। কি শুটকি ভাই এটা? কত করে বেচলেন? জি, 100 গ্রাম 80 টাকা, 800 টাকা কেজি। এই যে সব ধরনের শুটকি পাবেন। এটা কি মলা না? মলা, চেলা, লইট্টা সবই পাওয়া যায় বন্ধুরা। এই যে দেখুন শুটকি আর শুটকি। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বিশ্ব পদুয়া মাছের হাটে। মাছের হাটে ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন মাছের হাট, আর এই পাশে শুটকির হাট। এখানে আসলে আপনারা বেশ চমৎকার শুটকিগুলো পেয়ে যাবেন। এই যে এখানে আছে লইট্টা শুটকি। লইট্টা শুটকি কত করে ভাই এটা? এই যে এখানে আছে লইট্টা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি, পাঁচ মিশালি সব ধরনের শুটকি পাবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? লইট্টা কত করে পাচ্ছেন?
ওটা 1200 টাকা কেজি আছে, 1400 আছে, 1500 আছে।
তিনটা সাইজের আছে আপনার কাছে, 1200 থেকে 1400। আচ্ছা আচ্ছা, এটা কি বলে? এটা দেশি শীতল।
এ শীতল শীতল শীতল,
এটা কত করে?
দেখে 300 টাকা।
300 টাকা। আপনার কাছে কয়টা আইটেমের শুটকি আছে?
আছে 30 আইটেমের আছে।
30 আইটেমের শুটকি। দর্শক এখানে আসলে প্রায় 30 আইটেমের মতো শুটকি পেয়ে যাবেন। বেশ চমৎকার শুটকিগুলো এখানে পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বেশ বড় বড় লইট্টা শুটকি, লইট্টা, নোনা, বিভিন্ন ধরনের শুটকি পাবেন। চেপাটা কত করে পাবেন চেপাটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চেপা শুটকি পাবেন দর্শক। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, এখানে বৃষ্টি আছে, ঘুরে ঘুরে এই যে দেখাই। এই যে দেখুন দর্শক শুটকি, পান সুপারি সবই বিক্রি করেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই তো 100 টাকা দেন আমারে,
পান সুপারি সবই পাবেন এখানে। পানের দাম একটু বাড়ছে মনে আবার, কত করে বিরা?
অনেক একটু বাড়তি দাম, প্রায় 120 টাকা, 130 টাকা, 160 টাকা।
কত এরকম না? আর সুপারি দাম কমছে?
সুপারি আপনার 800 টাকা, 700 টাকা।
800-700 টাকা কেজি এখনো দাম কমে নাই, পানের চাহিদা বাড়ছে না এখন, এখন আস্তে আস্তে বাড়বো।
এখনো না কমে না, চাহিদা বন বাড়বো কালা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক আপনার এই পদুয়ার মাছের হাটে আসলে এই পানের দোকানগুলো পেয়ে যাবেন। বেশ সুন্দর সুন্দর এখানে পান সুপারি সবই পাওয়া যায়। এই যে এখানে দেখুন বেশ চমৎকার এই যে পান। এটা কি সব দেশি? এখানে কি সব দেশি পান না রাজশাহীর পান? রাজশাহী আছে না? কেমন আছে বেচা বিক্রি? মোটামুটি আছে। এখানে পান সুপারি জর্দা সবই পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জর্দা, ওই যে এখানে আছে সাদা পাতা, সুপারিও আছে না আপনার কাছে? সুপারিও আছে, সবই পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁচা সুপারি। কাঁচা সুপারি কত করে ডজন? 10 পিস কত? আলি 20 টাকা। আলি 20 টাকা বিক্রি হচ্ছে কাঁচা সুপারি, 5 টাকা পিস। এই যে এখানে দেখুন দর্শক চমৎকার এই যে সুন্দর দেশি দেশি পান না এগুলো? এটা দেশি পান। কত করে বিরা দেশিটা?
বেশি দাম বেশি 100 টাকা।
100 টাকা বেচছেন। আর এটা?
এটা হলো বরিশাল,
এটা বরিশালের। এটা কত করে বিরা?
এটা কিলো বেশি 120, 90 টাকা,
100, 120, 90 টাকা।
90 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার এই যে পানগুলো পেয়ে যাবেন দর্শক। দেখুন সুন্দর সুন্দর এই যে পানগুলো পাবেন এই হাটে। আর এই যে এখানে পানের পাশাপাশি এই যে পাবেন কাঁচা সুপারি, আর এই যে এখানে পাবেন শুকনা সুপারি। এই যে বিভিন্ন ধরনের শুকনা সুপারি এখানে পাওয়া যায়। এটা সপ্তাহে আপনার 2 দিন বসেন না? সপ্তাহে 2 দিন বসেন না প্রতিদিনই?
এই বাজারে সপ্তাহ 2 দিন বসি, ওই বাজারে সপ্তাহ 5 দিন বসি।
আর ওই যে মেন বাজারে বসেন 5 দিন, আর এখানে 2 দিন বসেন, রোববার আর হলো বৃহস্পতিবার।
5 দিন, বৃহস্পতিবার
কটা থেকে কটা?
সকাল 9টার থেকে রাতের 2টা, 2টা 2:30 কাস্টমার আসে।
রাতে 2টা পর্যন্ত থাকেন। কাস্টমার আসে কটা পর্যন্ত? এই 2টা পর্যন্তই আসে।
রোড সাইড দোকান তো সবসময়।
মাশাল্লাহ, শুনে খুশি হইলাম। আর এখন এই যে সুপারি কত করে বেচতেছেন কেজি?
কেজি 600 টাকা,
এটা 600 টাকা, 100 গ্রাম 660 টাকা।
100 গ্রাম 70 টাকা, খুচরা 70 টাকা।
ও খুচরা নিলে কম আছে, এই বেশি।
বেশি পাইকারি
আচ্ছা, এটা ভাই একই দাম না? ও আপনার নিজেরা কাটেন। আচ্ছা, আর এই যেখানে সাদা পাতা কত করে পিস? 5 টাকা পিস। দর্শক জানলেন, সুপারিগুলো পাবেন এখানে, সুপারি পান সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবার শেয়ার করে দেবেন। আর এরকম হাটের দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম হাটের ভিডিওগুলো আপনারা পাবেন। তো শেষ পর্যন্ত।